বন্ধুরা, তোমরা এই ভিডিওটিতে ঠিক এভাবে পৌঁছাওনি, তোমাকে এখানে আনা হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, কারণ আমি তোমাকে চিনতে পেরেছি। তোমার নাম ডাকা হয়েছে, এটা শেষ হয়ে গেছে এবং এখন বড় কিছু ঘটতে চলেছে। তোমার জীবনের শেষ কয়েক মাস হয়তো বছরগুলো অদ্ভুতভাবে কেটে গেছে। কখনো মনে হয়েছে সবকিছু তোমার বিরুদ্ধে যাচ্ছে? কখনো এমনটা মনে হয়েছে কোনো অন্ধ শক্তি হয়তো তোমাকে সংকেত দিচ্ছে, কিন্তু তুমি বুঝতে পারোনি? আজ সেই সময় এসে গেছে যখন পর্দা উঠতে শুরু করে। তোমার জীবনে যতই সংগ্রাম আসুক, যতই অসুবিধা আসুক, এটা নষ্ট হয়নি। প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট একটা ইঙ্গিত ছিল। আর আজ যখন তুমি এই কথাগুলো শুনবে, হ্যাঁ, বুঝে নাও যে শেষ সূত্রটি তোমার সামনেই। এই বার্তাটি পৃথিবীর সকলের জন্য নয়। আমি এটা পেতাম। সবাই মহাবিশ্ব দ্বারা নির্বাচিত হয় না, কিন্তু তুমি সেই নির্বাচিত কয়েকজনের মধ্যে একজন। তুমি সেই ব্যক্তি যার ভাগ্য এখন পরিবর্তন হতে চলেছে। তুমি এখন বিশ্বাস নাও করতে পারো, কিন্তু শীঘ্রই করবে। তুমি বুঝতে পারবে যে এই ভিডিওটি তোমার জীবন বদলে দেবে। সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হিসেবে প্রমাণিত হবে। তুমি শতাব্দী ধরে যা শোনা যাচ্ছে তা শুনতে পাবে। লুকানো ছিল এমন একটি গোপন কথা যা কেবল নির্বাচিতরাই জানতে পারে, কেবল মানুষই জানতে পারে। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ এরপর যা বলা হবে তা একটি আমার কথা শুনো না। তুমি কি কখনো এরকম অনুভব করো, এমন কি ঘটেছে যে কেউ তোমাকে দেখছে, কেউ তোমার নয়, প্রতি পদক্ষেপে অনুভব করছেন? কখনো কি এমন হয়েছে? এটা ঘটেছিল যে যখন তুমি কোনো প্রশ্ন নিয়ে বিভ্রান্ত ছিলে, তাহলে তুমি কোথাও থেকে একটা অজানা উত্তর পেলে। তুমি কি কখনো অনুভব করেছো যে তোমার জীবন যেন বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে আছি আর তুমি জানো না কিভাবে এগোতে হবে? যদি এই প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তাহলে বুঝতে হবে, দেখো, মহাবিশ্ব তোমাকে চিনতে পেরেছে। তোমার অনুসন্ধান শেষ। তুমি ভেবেছিলে যে তুমি একা, কিন্তু কখনো একা ছিলে না। মহাবিশ্ব সবসময় তোমাকে দেখছিল। যখন তুমি যখন ভেঙে পড়েছিলে, তখন আমি কেঁদেছিলাম। যখন তুমি নিজেকে বলেছিলে এখন আমি আর এটা নিতে পারছি না, তখনও কেউ ছিল কে তোমার প্রতিটি দীর্ঘশ্বাস শুনছিল। এবং আজ যখন তুমি যদি আপনি এই ভিডিওটি দেখছেন, তাহলে আপনার বুঝতে হবে যে তোমার প্রার্থনার উত্তর দেওয়া হয়েছে। এতদিন বন্ধ থাকা দরজাটি এখন খুলছে করতে যাচ্ছি। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি প্রস্তুত?
হ্যাঁ, তোমার নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত হও। এটা তোমার জীবন বদলে দেবে। নতুন সকালের জন্য প্রস্তুত হও যা তোমাকে আগের চেয়েও বেশি দেয়। এটি তোমাকে শক্তিশালী করে তুলবে, কারণ এখন পিছনে পিছনে ফিরে তাকানোর কোনো উপায় নেই। বিশ্ব, আমি তোমাকে ফোন করেছি এবং এখন একটা অলৌকিক ঘটনা একেবারে কাছে। এটা মাত্র কয়েক কদম দূরে। কিন্তু মনে রাখবেন, প্রতিটি এই সুযোগ কেউ পায় না। সকলের কাছে এই বার্তাটি দেখা যাচ্ছে না। তুমি আলাদা। তুমি পছন্দ করো, তুমি চলে গেছো আর এখন বড় কিছু ঘটতে চলেছে। এখন থেকে কিছুক্ষণের মধ্যেই তুমি যা শুনতে পাবে, যা শুধুমাত্র খুব বিশেষ মানুষদের বলা হয়েছিল যায়। তুমি এখন পর্যন্ত অনেক সহ্য করেছ, খুব তুমি যুদ্ধ করেছ, আমি অনেক ধৈর্য ধরেছি, কিন্তু তুমি কি কখনো বুঝতে পেরেছ যে এই সব ঝামেলা তোমার কারণেই? তোমাকে ভাঙতে নয়, বরং তোমাকে প্রস্তুত করতে এটা ছিল। হ্যাঁ, তোমার জীবনে যা কিছু আছে, ঘটনাগুলো ঘটেছিল, হঠাৎ করে ঘটেনি। প্রতিটি আঘাত, প্রতিটি শরৎ, প্রতিটি অশ্রু, সবকিছু মিলে তোমাকে একজন করে তোলে। সে নতুন শক্তি দিতে যাচ্ছিল। আর আজ যখন মহাবিশ্ব তোমাকে চিনতে পেরেছে, তাই এখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। কিন্তু অপেক্ষা করো, আর একটা রহস্য উন্মোচন করা বাকি আছে। তুমি কি কখনো ভেবে দেখেছো যে তোমার জীবনে এমন কিছু নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট সময়ে বড় পরিবর্তন তুমি কেন আসছো? কেন সবকিছু কয়েকদিনের মধ্যেই? তুমি কি কিছু পছন্দ করো এবং কয়েকদিনের মধ্যেই সব এই কারণেই কিছু ভেঙে পড়ে, কারণ মহাবিশ্বের একটি ঐশ্বরিক সময় আছে হয়, যখন সে তোমার ভাগ্য স্পর্শ করে, এবং এখন সে ঐশ্বরিক সময় আপনার খুব কাছে। যে মুহূর্তটি ঘড়িতে সেই বিশেষ সময় আসবে, তোমার পুরোটা জীবন বদলে যাবে। তুমি কল্পনাও করতে পারবে না যে এই সময় মহাবিশ্বের শক্তি সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, বেশি সক্রিয়। যদি এই মুহূর্তে তুমি সত্য বলছো, যদি তুমি তোমার চিন্তাভাবনা বিশ্বজগতের কাছে প্রকাশ করো, একটি সরাসরি শক্তিতে রূপান্তরিত হয় এবং আপনার বাস্তবতায় পরিণত হয় যাবে। এখন পর্যন্ত মাত্র কয়েকজন মানুষ এই গোপন রহস্যটি জানেন। কে জানত? কিন্তু এখন তোমাকে বলা হয়েছে, আগে ছিল। যদি তুমি সময় জানতে চাও, শোনো। ঘড়িতে ভোর 3টা বাজলে সাবধান থাকবেন। যখন ঘন্টা বাজবে, কেবল তখনই তোমার ভাগ্যের একটি নতুন অধ্যায় লেখা হবে। যাব। রাতের এই সময় পুরো পৃথিবী নীরব, এটা ঘটে। সমস্ত নেতিবাচক শক্তি শান্ত হয়ে যাবে এবং মহাবিশ্ব তার সমস্ত শক্তি সহ সক্রিয় হয়ে ওঠে।
এই ঐশ্বরিক সময় যখন তোমাকে তোমার ইচ্ছাগুলো মহাবিশ্বের কাছে প্রকাশ করতে হবে, পৌঁছে দিতে হবে, কারণ এটিই হবে সেই মুহূর্ত যখন তোমার নাম মহাবিশ্বের শক্তিতে লিপিবদ্ধ আছে। এটি ঘটবে এবং একটি অলৌকিক ঘটনার দিকে প্রথম পদক্ষেপ নেওয়া হবে। এখন প্রশ্ন হল, আপনি কি এই ঐশ্বরিক মুহূর্তটি কাজে লাগাতে পারবেন? তুমি কি অপেক্ষা করবে? তুমি এই সময়ে মহাবিশ্বকে ডাকতে প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে আজ থেকে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে, দরজা খুলছে। আপনি এই ভিডিওটি যেমন আছে তেমন দেখতে পারেন, আমি দেখছি না। তোমাকে ডাকা হয়েছে এবং এখন তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। কিন্তু অপেক্ষা করো, তোমার একটা আছে আর আমি রহস্যটা জানতে চাই। তুমি কি কখনো এটা নিয়ে ভেবেছ? তাহলে কেন শুধু রাত 3টায়? এতদিন পরেও এটা এত শক্তিশালী কেন? তাহলে শোনো, এই সেই মুহূর্ত যখন দিন ও রাত্রির মিলন ঘটে, শক্তিগুলো একে অপরের সাথে মিশে যায়। যখন তুমি জেগে উঠবে এবং সোনার জগতের পার্থক্য অদৃশ্য হয়ে যায়। এটি শুধুমাত্র সেই মুহূর্ত যখন তোমার চিন্তাভাবনা, তোমার অনুভূতি, তোমার ইচ্ছাগুলো সরাসরি মহাবিশ্বের সাথে সম্পর্কিত হয়। এবার ভাবুন তো, এই মুহূর্তে যদি আপনি মহাবিশ্ব দেখতে পেতেন, ফোন করলে কি হবে? যদি এই সময় তুমি তোমার সবচেয়ে বলো, তাহলে কি হবে? এটা কি শোনা যাবে? হ্যাঁ, এটা শোনা যাবে এবং শুধুমাত্র এটা শুধু শোনা হবে না, পূর্ণ হবে। তুমি জানো না, কিন্তু তোমার আত্মার এটা দরকার। তুমি কি জানো? এই কারণেই কিছু মানুষ মধ্যরাতে ঘুম থেকে ওঠে, হঠাৎ জেগে ওঠে। এজন্যই কিছু মানুষ এই সময় কোনো কারণ ছাড়াই রেগে যায়, অস্বস্তি বোধ করছি, কারণ মহাবিশ্ব সে তাদের ডাকছে। ঠিক তেমনই যেন সে আজ তোমাকে ফোন করেছে। এটা এখন তোমার ব্যাপার। তুমি এই গোপন কথাটা কিভাবে মেনে নিলে? তুমি কি এভাবেই যেতে দেবে নাকি এই ঐশ্বরিকতাকে আলিঙ্গন করবে? তোমার সময়কে কাজে লাগিয়ে তোমার জীবন পরিবর্তন করো। তুমি কি এটা দেবে? আজ রাত 3টা থেকে যখন তোমার ঘড়িতে যদি সময় তোমাকে দেখায়, তাহলে মহাবিশ্বকে মনে রেখো, তোমার কণ্ঠস্বর শোনার জন্য প্রস্তুত থাকবে। এখন তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে তুমি এই ঐশ্বরিক মুহূর্তটি উপভোগ করতে চাও কিনা। দত্তক নিতে প্রস্তুত? মহাবিশ্ব তোমার। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম এবং এখন এই মুহূর্তটি তোমার। জীবনে নতুন এক দরজা খুলে গেল হয়। যদি আপনি এই বার্তাটি এখন পর্যন্ত শুনে থাকেন, যদি হ্যাঁ হয়, তাহলে এটি কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের ফলাফল। একটা ফোন এসেছে। এখন যখন ঘড়িটি ঐশ্বরিক সময় চলে আসবে, তুমি নিজেই সেই শক্তি অনুভব করবে এটা পরিবর্তন হচ্ছে। তোমার পথের সকল বাধা দূর করো যাব।
সুযোগগুলি আপনা আপনিই তোমার কাছে আসবে। বাস তোমার আশা এবং বিশ্বাস বজায় রাখো, কারণ এখন সবকিছু তোমার অনুকূলে। এই ভিডিওটি আপনার জীবনের একটি মুহূর্ত। এটি একটি বিশেষ চিহ্ন হিসেবে এসেছে। এটাকে উপেক্ষা করো না, এটা করো। যদি আপনি এই ভিডিওটি অনুপ্রেরণামূলক বলে মনে করেন, হ্যাঁ। যদি এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করে, তাই শুধু এটা দেখে চলে যেও না। বিশ্ব যার ভাগ্য কোন সাধারণ ভাগ্য নয়, বরং এটি একটি নির্দিষ্ট রুটে লেখা। কিন্তু সেই ভাগ্য পেতে হলে সেই পথ অনুসরণ করতে হবে। এটি বুঝতে হলে আপনাকে প্রথমে মহাবিশ্ব বুঝতে হবে, লক্ষণগুলো চিনতে হবে। তোমার ভাগ্যের রাষ্ট্র হলো একটি লুকানো শক্তি। আমরা সবাই এতে আছি একটি উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে এসো, কিন্তু অনেকেই এর উদ্দেশ্য বুঝতে পারে না। আমি এটা খুঁজেও পাচ্ছি না। তারা নিজেদের সীমাবদ্ধ রাখে এবং মনে করে যে এটা তাদের ভাগ্য, কেবল সাধারণ জীবনই লেখা আছে। কিন্তু সত্য মহাবিশ্ব সকলকে সুযোগ দেয় হয়। কিছু মানুষের ভাগ্য ইতিমধ্যেই উজ্জ্বল হতে শুরু করেছে। এটি এর জন্য লেখা। তারা বিশেষ ছিল হয়, কিন্তু সে নিজেই এটা দেরিতে বুঝতে পেরেছিল আসে, এবং যখন তারা তা চিনতে পারে ততক্ষণ পর্যন্ত তিনি তার জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। এগুলো হয়ে যেত যদি তোমার জীবনে বারবার আর্থিক সমস্যা দেখা দিয়েছে, যদি তোমার থাকে বারবার আমি নিজেকে সংগ্রাম করতে দেখেছি, তাই এর মানে এই নয় যে আপনি ব্যর্থ। এর মানে হলো যে মহাবিশ্ব তোমার জন্য প্রস্তুত। এটা করছে কারণ যাদের ভাগ্য অসাধারণ ঘটনা ঘটে, সেগুলো অসাধারণ পরীক্ষা কিভাবে দিতে হয় তা জানুন। তোমার ভেতরে যেটা আছে, চাবিটি লুকানো আছে। এখন প্রশ্ন জাগে, যদি সুখ, সমৃদ্ধি এবং যদি টাকা লেখা থাকে, তাহলে তুমি এখনো কেন তা পাওনি? পাওয়া গেছে? উত্তরটি খুবই সহজ, কারণ তোমার ভেতরে একটা চাবি লুকিয়ে আছে, তুমি এখনো চিনতে পারোনি। তোমার শুধু এটা দরকার। তোমাকে বুঝতে হবে যে তোমার শক্তি এবং তোমার মানসিকতা তোমার সবচেয়ে বড় শক্তি। কখন যদি তুমি নিজেকে সীমাবদ্ধ রাখো, তাহলে মহাবিশ্ব তোমাকে সীমাবদ্ধ করে। যখন তুমি নিজেকে ছোট ছোট স্বপ্নের মধ্যেই সীমাবদ্ধ রাখো, মহাবিশ্ব তোমাকে ঠিক সেটাই দেয়। কিন্তু যে মুহূর্তে তুমি তোমার চিন্তাভাবনা প্রসারিত করবে, ঠিক সেই মুহূর্তেই তাদের ভাগ্য চিনতে পারো। আপনার জীবনে সম্পদ এবং সমৃদ্ধির দরজা এটি খুলতে শুরু করে। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে কিছু মানুষ খুব বেশি প্রচেষ্টা ছাড়াই অনেক কিছু অর্জন করে? কেউ কেউ ধনী হয়, আর কেউ কেউ দিনরাত পরিশ্রম করে। কঠোর পরিশ্রম করার পরেও তারা সংগ্রাম চালিয়ে যায়। পার্থক্য এটা শুধু একটা জিনিসের মধ্যে, চিন্তা ও শক্তিতে। যদি তোমার চিন্তা দারিদ্র্যের কথা হয়, যদি তুমি সর্বদা আমার মনে হয় আমার কাছে কোন টাকা নেই অথবা ধনী হতে আমাকে অনেক সংগ্রাম করতে হয়েছে, যদি তা ঘটে, তাহলে এই চিন্তা তোমার বাস্তবতায় পরিণত হবে। কিন্তু যদি তুমি মনে করো যে টাকাটা আমার, আমি তোমার প্রতি আকৃষ্ট হচ্ছি, আমি ধনী, তাহলে মহাবিশ্ব তোমার চিন্তাভাবনা অনুসারে কাজ করবে। এটা করতে শুরু করে। এখন এই মুহূর্তে যখন তুমি এটা শুনছ, মহাবিশ্ব তোমাকে ডাকছে, দিচ্ছে। তুমি এই ভিডিওটি পছন্দ করো না, খুঁজে পেয়েছি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার ভাগ্য। এটা হলো এর আহ্বান। এর মানে তোমার সময় এসে গেছে, ইতিমধ্যেই ঘটেছে। তোমার সময় যখন তোমাকে নিজেকে খুঁজে বের করতে হবে, চিনতে হবে। তোমার পুরনো চিন্তা ভাবনা থেকে বেরিয়ে এসো, এসে স্বীকার করো যে তুমি ভাগ্যবান। তুমি এই পৃথিবীতে উন্নতির জন্য এসেছে। যখন তুমি এই সত্যটি গ্রহণ করবে, যদি তুমি পদক্ষেপ নাও, তাহলে মহাবিশ্ব তোমার জন্য তার দরজা খুলে দেবে। সে এটা শুরু করবে। তুমি সেই সুযোগগুলো পাবে যেগুলো তোমার প্রয়োজন। তোমার জীবনে তারা লোকেরা আসতে শুরু করবে যারা তোমাকে সাহায্য করবে। তোমার জন্য দরজা খুলতে শুরু করবে। কিন্তু তারপর এইসব যখন তোমার পক্ষে নিজেকে পরিবর্তন করা সম্ভব হবে, প্রস্তুত থাকবে। সম্পদ এবং সমৃদ্ধি আকর্ষণ করা, এটি করার সবচেয়ে শক্তিশালী পদ্ধতি হল। এখন প্রশ্ন, এটা কি এভাবেই করতে হয়? মনোযোগ দিন। এটা কোনো তন্ত্রমন্ত্র নেই, এটা কোন জাদু নয়, না, কিন্তু মহাবিশ্বের নিয়ম। প্রথম নিয়ম হল তুমি ইতিমধ্যেই ধনী। অনুভব করো। যখন তোমার মনে ও হৃদয়ে এই কথাটি থাকবে, তুমি অনুভব করতে শুরু করো যে তুমি ইতিমধ্যেই, যদি তুমি ধনী হও, তাহলে মহাবিশ্ব তোমার এই অনুভূতিকে স্বীকৃতি দেবে। মনে হচ্ছে সত্যি। দ্বিতীয় নিয়ম হলো প্রতিদিন নিজের মতো থাকা। আমাকে মনে করিয়ে দাও যে টাকা আমার দিকে দ্রুত এগিয়ে আসছে। আগে ছিল। অনুভব করো, এটা সত্য বলে বিশ্বাস করো। কখন তুমি এটা সম্পূর্ণ আন্তরিকতার সাথে গ্রহণ করো, তাহলে তোমার শক্তি পরিবর্তন হতে শুরু করবে। তৃতীয় আইন, কৃতজ্ঞতা প্রকাশ করুন। যখনই তোমার কাছে কিছু টাকা থাকবে, ছোট হোক বা বড়, এটা তার জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করুন। যখন তুমি কৃতজ্ঞ হও, মহাবিশ্ব তোমাকে আরো অনেক কিছু দেয়। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, পরবর্তী পদক্ষেপ কি? তুমি হয়তো ভাবছো যে তুমি আগে অনেকবার ইতিবাচকভাবে চিন্তা করেছো এটা হবে, কিন্তু তবুও সবকিছু তোমার প্রত্যাশা অনুযায়ী হচ্ছে না, সেই অনুযায়ী পরিবর্তন হয়নি। কেন এটা ঘটে? কারণ শুধু চিন্তা ভাবনা পরিবর্তন করা যথেষ্ট নয়।
বরং পূর্ণ বিশ্বাস ও বিশ্বাসের সাথে সেই চিন্তা ভাবনাকে বিশ্বাস করুন। এর সাথে গ্রহণ করা গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা নিজেদের খুঁজে পাই ধনী, সফল এবং সুখী হওয়ার কল্পনা করুন, আমি এটা করি, কিন্তু ভেতরে ভেতরে কোথাও আমার ভয় হয় লুকিয়ে থাকে। যদি এটা সত্য না হয় তাহলে এটি আপনার সম্পূর্ণ শক্তি বন্ধ করে দেয়। পর্যন্ত তোমার ভেতরে সামান্য সন্দেহ থাকবে। বিশ্ব তোমার কাছ থেকে কোনো সাহায্য নেই। আমার কি করা উচিত? তুমি কখনো নদীতে ভাসমান কাঠের টুকরো, তুমি কি এটা দেখেছ? সে জলের স্রোতে নিজেকে ডুবিয়ে দিল, এটিকে সেই অনুযায়ী প্রবাহিত হতে দেয়। সে এটা ভাবে না আমি যদি এখানে যাই তাহলে কি হবে। সে শুধু বিশ্বাস করে যে জল তাকে সঠিক জায়গায় নিয়ে যাবে, সে এটা পৌঁছে দেবে। মহাবিশ্ব সম্পর্কে তোমারও একই অনুভূতি আছে, শুধু বিশ্বাস করতে হবে। কখনো কখনো জিনিসগুলি তাৎক্ষণিকভাবে ঘটে যায়, এটা পরিবর্তন হয় না। কিন্তু যখন তুমি ধৈর্য ধরো তখন তোমার মধ্যে পরিবর্তন আসে, জাদুর মতো জীবনে আসে। যদি তোমার মন যদি আমার এখনো সন্দেহ থাকে তাহলে একবার ভাবো, এই ভিডিওটি দেখার কোনো লক্ষণ নেই। এই মহাবিশ্ব কি নিজেই তোমার সাথে যোগাযোগ করছে? এটাই কি উপায় হতে পারে না? তোমার ভাগ্য এখন পরিবর্তনের জন্য প্রস্তুত। এখন তুমি রহস্যটা জানো। যদি আপনি বার্তাটি পেয়ে থাকেন তবে পরবর্তী পদক্ষেপটি আপনার কাজ আছে। এই শক্তিকে আলিঙ্গন করো, অনুভব করো, এটি করুন এবং আপনার জীবনে এটিকে স্বাগত জানান, কারণ এখন মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য আছে। এটি সম্পূর্ণরূপে প্রস্তুত। তোমাকে শুধু নিজের উপর নির্ভর করতে হবে। বিশ্বাস করতে অনেক দেরি হয়ে গেছে। যদি তুমি এই ভিডিওটি যদি পৌঁছানো যায় তাহলে এর অর্থ হলো মহাবিশ্ব তোমার কাছে এই রহস্য প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে, জন্য বেছে নিয়েছি। এখন এটা তোমার উপর নির্ভর করে।